সবাইকে শুভেচ্ছা। আজকে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ। যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে যে আজকের সকাল থেকে খুবই সমালোচিত একটা বিষয়, সেটা হচ্ছে যে জাতীয় নাগরিক কমিটি এনসিপির চারজন নেতা এবং তাদের পরিবারের দুজন সদস্য, মোট ছয়জন, তারা আজকে সকালেই মোটামুটি বলা যেতে পারে বেশ গোপনেই কক্সবাজার চলে যান এবং গণমাধ্যমে আসা তথ্য অনুযায়ী তারা প্রায় এগারোটা বা এগারোটার আশেপাশে আজকে সকালেই কক্সবাজার গিয়ে পৌঁছান। যদিও আজকে সারাদিন ব্যাপী মানিক মিয়া এভিনিউতে জাতীয় সংসদ ভবনের সামনে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির অনুষ্ঠান চলছে এবং সেখানে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ হবে। সেটা অনেক আগে থেকে নির্ধারিত একটা প্রোগ্রাম ছিল। আমরা তো এটা বুঝতেই পারছি। এই যে যারা চারজন এনসিপির নেতা রয়েছেন, যারা কক্সবাজার চলে গেলেন আজকে সকালবেলায়, এবং এর মধ্যে বেশ কয়েকজন ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, তাদের সাথে সরকারের একটা দূরত্ব সৃষ্টি হয়েছে এবং তারা যেভাবে চেয়েছিলেন আজকের এই অনুষ্ঠানটা করার জন্য বা জুলাই ঘোষণাপত্রটা তারা যেভাবে চেয়েছিলেন সেভাবে তারা করতে পারেননি। সে কারণেই তারা মন খারাপ করে, বিয়ে বাড়িতে এরকম হয় না যে বিয়ে বাড়িতে কিন্তু খুব ঘন ঘন দুলাভাইরা খুব রাগ করেন, ফুফারা খুব রাগ করেন, এবং বিয়ে বাড়িতে আমরা দেখতাম যে দুলাভাই এবং ফুফাদের রাগ ভাঙাতে ভাঙাতে যারা আয়োজক থাকতেন তাদের ঘাম বের হয়ে যেত। আজকে এই এনসিপির চারজন নেতা এবং তাদের পরিবারের দুজন যে ঘটনাটা ঘটালেন, তারা ঠিক বিয়ে বাড়ির দুলাভাই এবং ফুফাদের মতো একটা আচরণ করলেন। যে বিষয়টা আলোচনায় এসেছে যে তাদের কক্সবাজারে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে দেখা করা। এটা অসম্ভব কিছু না। আমাদের দেশে বা দক্ষিণ এশিয়াতে রাষ্ট্রের পালা বদলে মার্কিন এই মুলুকের অত্যন্ত গভীর যোগাযোগ থাকে এবং আমরা শুধু এই আওয়ামী লীগের ষোলো বছর বা সতেরো বছর নয়, তারও আগে অর্থাৎ গত শতাব্দীতে নব্বই দশকের পরবর্তী সময়ে বাংলাদেশের রাজনীতিতে সরকার পরিবর্তনের যে ট্রানজিট পয়েন্ট, সেই পয়েন্টে এসে সবসময় আমরা দেখতাম মার্কিন রাষ্ট্রদূতের একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতো। এবং বিগত আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে এসে যিনি জাস্ট গত হলেন পিটার হাস, তার খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা ছিল। কাজেই যেহেতু একটা আলোচনা খুব আছে মাঠের মধ্যে যে বাংলাদেশের যে সকল সংস্থাগুলো, প্রতিষ্ঠানগুলো যখন রাষ্ট্রীয় সরকার পরিবর্তন হয় কিংবা সেনা শাসন আসে তখন তারা খুব সক্রিয় হয়। সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাচ্ছি এমন দু একটি সংগঠন এবং এমন দু একটি সংগঠনের ব্যক্তিদেরকে খুব জোরে সোরে সরকারের বিরুদ্ধে বক্তৃতা এবং বিবৃতি দিতে। এতে এনসিপির এই নেতাদের মনে হতেই পারে যে দেশে আরেকটি সেনা শাসন আসতে পারে, সে কারণেই তারা হয়তোবা মার্কিন মুলুকের এই প্রতিনিধির সাথে আলোচনায় যেতে পারেন।
তবে এটাও হতে পারে পিটার হাস তখন ছিলেন না, কিন্তু কথা হচ্ছে যে তারা কি একবার ভাবলেন না যে সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে মানিক মিয়া এভিনিউর দিকে, সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে জাতীয় সংসদ ভবনের সামনে, তারা কিভাবে অকৃতজ্ঞদের মতো পরিবারের সদস্যদেরকে নিয়ে কক্সবাজার ভ্রমণে আজকে চলে গেলেন, যেখানে জুলাই গণ অভ্যুত্থানে আহত এবং তাদের পরিবারের সদস্যরা সবাই আজকে উপস্থিত থাকবে। এবং যখন এই জিনিসটা জানাজানি হয়ে গেল তখন তারা তড়িঘড়ি করে, এবং আমরা ভিডিওতে দেখলাম যে তারা বিমানবন্দরের পেছনের গেট দিয়ে, যে গেট কেউ ব্যবহার করে না, যেটা নির্মাণাধীন বা যেটা পরিত্যক্ত, সেখান দিয়ে তারা মুখ ঢেকে মুখে মাস্ক লাগিয়ে তারা সেখান থেকে চোরের মতো বের হয়ে আসছেন। এই বাংলাদেশে এক বছরের মাথায় তাদের এরকম আচরণ করতে হবে দেশের মানুষের সামনে, এটা কি কাঙ্ক্ষিত ছিল? তারা এখন এসে বলছেন, নানান অজুহাত তারা দিচ্ছেন, তারা এই করেছেন, বেড়াতে গিয়েছিলেন, শরীর খারাপ, মন খারাপ। তারা কি ভাবেন দেশের মানুষ বোকা? এই দেশের মানুষকে যদি এত সহজেই বোকা বানিয়ে রাখা যেত তাহলে তো শেখ হাসিনার পতন ঘটতো না। যে দেশের মানুষ শেখ হাসিনার পতন ঘটাতে পারে, আওয়ামী লীগ সরকারের পতন ঘটাতে পারে, তারা তো কয়েকদিন আগেও নাবালক ছিলেন, আঠারো বছর পার হয়েছেন তারা, কতদিন হলো তারা এই দেশের মানুষদেরকে বোকা বানানোর চেষ্টা করেন। এই যে এত বড় একটা কেলেঙ্কারি তারা ঘটালেন, তারা জাতির কাছে কি জবাব দিবেন? আমি কিছুদিন আগে বিশ্ব সাহিত্য কেন্দ্রে একটা আবৃত্তি কর্মশালায় অংশগ্রহণ করলাম। অংশগ্রহণ করলাম বলাটা ভুল হবে, আমি পেছনে বসেছিলাম। সেখানে ইনস্ট্রাক্টর বলছেন, কোনো ভাষার যারা নেটিভ ইউজার আছেন তারাই সবার আগে সেই ভাষাটাকে ধ্বংস করেন। সেই ভাষার বিকৃতি নেটিভ ইউজারদের মাধ্যমেই হয়। অর্থাৎ বাংলা ভাষার প্রায়োগিক যে দিকগুলো রয়েছে, মৌখিক হোক বা লিখিত হোক, তার বিকৃতি বাংলা ভাষাভাষীদের মাধ্যমেই হবে। এমনকি পৃথিবীর অন্যান্য যে সকল ভাষা রয়েছে সেই ভাষারও লিখিত এবং কথ্য ভাষার বিকৃতিগুলো তাদের মাধ্যমেই হয়। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের এত বড় গুরুত্বপূর্ণ অবদান থাকা সত্ত্বেও এই দেশে মুক্তিযুদ্ধকে সবচেয়ে বেশি সমালোচিত করার পিছনে একমাত্র দায়ী আওয়ামী লীগ। ঠিক একইভাবে আমাদের এখন মনে হচ্ছে, এবং শুধু মনে হচ্ছে না, প্রায় আমরা নিশ্চিতের কাছাকাছি যে গত বছরের জুলাই গণঅভ্যুত্থানের যে ঐতিহাসিক বিজয় বাংলাদেশের মানুষের, তা নষ্ট করার পিছনে সবার প্রথম সবচেয়ে বেশি যারা ভূমিকা রাখবে তারা হচ্ছেন আমাদের এই সাবেক সমন্বয়করা এবং বর্তমান যারা এনসিপির নেতা রয়েছেন তারা। আজকের এমন একটা দিনে এত কঠিন কথা বলতে হবে, এত দুঃখ প্রকাশ করতে হবে, এটা আমরা ভাবিনি। যাই হোক, আপনারা যারা এতক্ষণ আমার কথা শুনলেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।